কক্সবাজারের অটো ড্রাইভারের কাছে সামান্য একটু মারা খায়া সন্ধ্যার পরে আমরা বিচের মধ্যে গেছিলাম, কাঁকড়া, অক্টোপাস আর স্কুইড খাইতাম। বাবা রে, এনো গিয়া তো দেখি যে আরো বড় সিন্ডিকেট না। বাতিজা কি খাইবি? কাঁকড়া, অক্টোপাস, স্কুইড নাকি কি? বাংলাদেশের সবচেয়ে বড় এবং জমজমাট পর্যটন কেন্দ্র হইতেছে কক্সবাজার। এই কক্সবাজারে আমি অসংখ্যবার গেছি, অসংখ্যবার এই কক্সবাজারে গিয়া মারা আর ধরা খাইতে খাইতে এমন একটা অভিজ্ঞতা হইছে, অহন আমি কক্সবাজার গেলে রাস্তার কোনো নেড়ি কুত্তারও বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে এরও একটা বাটপার, যে কোনো টাইমে বাটপারি করে আমার পকেটের থেকে একশো টাকা বুঝি লয়ে দেবো গা। অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, সান্দের গাড়ির ড্রাইভার, ফুটপাতের দোকানদার, ফান্সি গাড়ির হকার, শৈল টিপ্পা দেউন্না ফটোগ্রাফার, আচারের দোকানদার, চকলেটের দোকানদার সহ আরো অন্যান্য পেশাদারি অসংখ্য ভদ্রলোক আছেন, যাদের বেশিরভাগই চিটার, টাউট এবং স্ক্যামার, যাদের উদ্দেশ্য এবং টার্গেটই থাকে কোন সময় কোন পর্যটকের পকেট কাটতে তার পকেটের টাকাটা নিজের পকেটে আনন্দ যায়। আপনারা আমার গতকালের ভিডিওতে দেখছেন একটা অটো ড্রাইভার কিভাবে আমাদের সাথে স্ক্যাম করে আমাদের লগে বাটপারি করে আমাদের থেকে বেশি টাকা নিতে চাইছিল, এবং আমার ওই ভিডিওতে কমেন্ট করা নাইনটি নাইন পার্সেন্ট মানুষজনই কমেন্ট করে জানাইতেছিলেন যে তারা সবাই কক্সবাজার গিয়া বিভিন্ন অটো ড্রাইভার, ফটোগ্রাফার সহ বিভিন্ন চিটারদের মাধ্যমে হেনস্থার শিকার, হয়রানির শিকার।
কি দিব ভাইয়া, কি দিব?
এটা টোনা নাকি সুরমা? এখন আপনিই বলেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটের যদি এই অবস্থা হয়, তাইলে অন্যান্য পর্যটন স্পটগুলোর কি অবস্থা? পরিবার পরিজন নিয়ে মানুষজন রিফ্রেশমেন্টের জন্য যাইবোটা কই? আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন এবং কক্সবাজারে গেছেন, আপনারা প্রত্যেকেই কোনো না কোনো ভাবে কারো না কারোর মাধ্যমে একটু হইলেও হয়রানির শিকার হইছেন। মাত্র কয়েকদিন আগে মাত্র বিদেশি এক ব্লগার কক্সবাজার ঘুরতে আসছিল, তার একটা ভিডিওতে দেখলাম এই অটো ড্রাইভার গুলা সংঘবদ্ধভাবে তার সাথে বাটপারি করতেছে। একশো টাকার ভাড়ারে তারা সবাই মিলে এক হাজার বারোশো টাকা করে চাইতাছে। সব মিলে এই মুহূর্তে কক্সবাজারের অবস্থা পর্যটন বান্ধব বললে আমার কাছে মনে হয় না। যদিও গতকালের আমার অটো ড্রাইভারের স্ক্যামের ভিডিওটা আপলোড দেওয়ার পর কক্সবাজারের একজন দায়িত্বশীল এডিশনাল এসপি আমারে মেইল করছিলেন এবং এই ব্যাপারটা নিয়ে দুঃখ প্রকাশ করছেন। উনি আমার এনশিওর করছেন যে সামগ্রিক পরিস্থিতি উন্নতি করার জন্য যা যা পদক্ষেপ দরকার ওনারা নিতেছেন। আমরাও আশাবাদী যে মানুষজন কক্সবাজার বেড়াইতে গেলে কোনো ধরনের হয়রানির শিকার হইব না, কোনো ধরনের স্ক্যামের শিকার হইব না। বাংলাদেশের প্রত্যেকটা পর্যটন স্পটে যদি এক স্পট থেকে আরেক স্পটে যাওয়ার সান্দের গাড়ির ভাড়া, সিএনজি ভাড়া, অটো ভাড়াগুলা নির্ধারণ করে একটা চার্ট টানানো থাকতো এবং এই চার্ট প্রত্যেকটা ড্রাইভারের মানতে বাধ্য করা হইতো, যদি কেউ না মানে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হইতো, তাইলে মনে হয় এই ড্রাইভারদের কর্তৃক পর্যটকদের হয়রানি কিছুটা হইলেও কমতো। মামা, আপনার নাম কি বলেন তো?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন কোন দেশের প্রেসিডেন্টের নাম আছেন বলেন তো? সাদ্দাম হোসেন কোন দেশের মানুষ প্রেসিডেন্ট আছেন বলেন তো?
ইরাকের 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 লাদেনের ভাই।
আর ইরাক, ইরাক, ঠিক আছে। মামা বয়স কত আপনার?
বয়স চব্বিশ।
ওই যে ইরাকের যুদ্ধের সময় আপনি হইছেন, এর লাগি আপনার নাম সাদ্দাম হোসেন, ঠিকই আছে।
স্কুইড সাতটা, অক্টোপাস হচ্ছে। আপনারা যারা কক্সবাজারের বিচের মধ্যে রাত্রেবেলা মাছ, কাঁকড়া সহ বিভিন্ন সামুদ্রিক জিনিসপত্র খাইতে আইবেন, অবশ্যই দুই চার পাঁচটা দোকান যাচাই বাছাই কইরা আইবেন এবং ভালো কইরা দামাদামি কইরা লইবেন। ওই যে কইলাম, এখানে সবাই মুরগি খুঁজে তিতি তিতি, যখন যারে বেকল পাই তারই বইরা দেয়। প্রত্যেকটা জিনিসই দামাদামি করার সময় একটু শুরু করে ভিডিও করে রাখবেন অথবা রেকর্ডার অন করে রাখবেন। নিজের নিরাপত্তা স্বার্থে হইলেও এটা করবেন। কাজে লাগলে তো লাগলো, না লাগলে একটু পরে ডিলিট করে নেবেন, সমস্যা কি? সচেতনতা বৃদ্ধির জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
দেখছেন এটা কত কত কিছু দিয়ে এটা বানছে।
আসেন নিজে সচেতন হই, আরেকজনেরও সচেতন সচে সচেতন দূর সাতা দূর।